গভীর সমুদ্রের অন্ধকারে কি লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দৈত্য? হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করে এসেছে লেভিয়াথান নামের এক বিশাল সামুদ্রিক দানবের অস্তিত্ব। কিন্তু এটা কি শুধুই কল্পকাহিনী, নাকি বাস্তবতায় এর কোনো ভিত্তি আছে? চলুন আজ আমরা অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনের এই পর্বে সমুদ্রের এক রহস্যময় দানবের সন্ধানে বের হই। লেভিয়াথান নামটি এসেছে বাইবেল ও তোরাসহ বিভিন্ন প্রাচীন গ্রন্থ থেকে। বলা হয় এটি ছিল এক বিশাল দানব, যার ত্বক ছিল শক্তিশালী আঁশে ঢাকা, আর যার নিঃশ্বাস থেকে বের হতো আগুন। কিছু কাহিনীতে বলা হয়েছে এটি এতই শক্তিশালী যে মহান আল্লাহ ছাড়া কেউ তাকে পরাজিত করতে পারত না। কিন্তু প্রশ্ন হল, এই কাহিনীর পেছনে কোনো বাস্তবতা আছে কি? অনেক বিজ্ঞানী মনে করেন লেভিয়াথানের ধারণা এসেছে সত্যিকারের বিশাল সামুদ্রিক প্রাণীদের দেখে। হয়তো এটি ছিল এক বিশাল স্পার্ম হোয়েল বা মেগালডনের মতো বিশাল হাঙর। আবার কেউ মনে করেন গভীর সমুদ্রে এখনও এমন কিছু অজানা প্রাণী আছে যা লেভিয়াথানের ধারণাকে বাস্তব করে তুলতে পারে। অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে আমরা এমন সব রহস্য উন্মোচন করতেই এসেছি। গভীর সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্ট আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পেরেছি। তাহলে কি লেভিয়াথানের মতো কোনো রহস্যময় দৈত্য এখনও আমাদের অজানা? বিজ্ঞানীরা ক্রমাগত গভীর সমুদ্রে নতুন নতুন প্রাণীর সন্ধান করছেন। অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনের দর্শক হিসেবে তোমরা কি মনে করো, সমুদ্রের গভীরে সত্যিই এমন কিছু আছে যা আমরা এখনও জানি না? তাহলে লেভিয়াথান কি শুধুই একটি পৌরাণিক কাহিনী, নাকি গভীর সমুদ্রে এখনও এর অস্তিত্ব থাকতে পারে? তোমার মতামত কি? কমেন্টে জানাও। আর এমন আরও আশ্চর্যজনক রহস্য জানতে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন রহস্যময় কাহিনী তুলে ধরতে অনুপ্রেরণা দেয়।